বেশি বড় হয়ে যাবে। বন্ধুরা, এই মন্দিরটা যেটা দেখতে পাচ্ছেন এটা অনেকেরই জানা না, এটা আমাদের পুরাতন জহুরাতলা মন্দির, যেটা স্থাপন করেছিলেন আমাদের রাজা সকলের পরিচিত বল্লাল সেন। এটা বহু পুরাতন, মোটামুটি আটশো বছর পুরানো এই মন্দির। কিন্তু এই মন্দিরে পূজা অর্চনা এখন পর্যন্ত আর দেখতে পাওয়া যায় না। এখানে কোনো মূর্তিও নেই, তাই এখানে পূজা অর্চনা হয় না। শোনা গেছে সমকালীন যারা তো মুসলিম সম্প্রদায়ের শাসকরা ছিলেন, এই মন্দির ভাঙার চেষ্টা করেছিলেন, তখন এখানে এসে মূর্তি, এখানকার লোকাল বাসিন্দাদের মতে মূর্তিটা সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আর এখানে খোঁজ খবর পাইনি। আর নতুন মন্দিরটার প্রতি এখন মানুষের ধ্যান ধারণা, নতুন মন্দিরে নতুন মূর্তি স্থাপন হয়েছে, কিন্তু এই নতুন মন্দির দেখতে গিয়ে আমরা সকলে এই মন্দির থেকে অপরিচিত। আপনাদের সামনে সংক্ষিপ্ত একটি ছোট্ট ভিডিও আমরা নিয়ে আসলাম এই কারণেই যে আপনারা অনেকেই হয়তো এই মন্দিরের ব্যাপারে জানেন না, কিন্তু এটাই আমাদের পৌরাণিক মন্দির, যেটা জহরাতলার প্রসিদ্ধ মন্দির। এটা পৌরাণিক, এটা পরবর্তীতে এখন নতুন বীজ ধারায় দিশা ধারা এসছে, নতুন মন্দিরে স্থাপন হয়েছে, নতুন মূর্তি ভাই পূজা অর্চনা করছে। সবার কাছে অনুরোধ, আপনারা যদি জহরাতলা মন্দির প্রাঙ্গণে আসেন মায়ের পুজো দিতে, অন্তত পক্ষে একবার এই মন্দিরটা দর্শন করে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।